এক টানে শেষ।
শেষ।
তারপরে আবার নেক্সট 20 কেজি চাল নিয়ে আসছে। এই যে দেখেন রাইসটা, এই যে গরম ধোয়া উঠতেছে, একদম গরম।
দৈনিক নাকি 200 কেজি যায়?
200 কেজি চাল দেয়, 80 কেজি গরুর গোশ দেয়।
আচ্ছা, মিজান ভাইয়ের হোটেল থেকে না?
জি জি জি। আর আজকে 50 জনকে মিজান ভাই ফ্রি খাওয়াইছে। আর আগে রেগুলার 30 জনকে খাওয়ায়, আর এখন খাওয়াইছে 50 জনকে।
আজকে?
ওই যে মনুষ্য রোগী লায়ন চক্রবর্তী।
হ্যাঁ
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আছি আগারগাঁও তালতলা গরিবের বুফে নামে খ্যাত মিজান ভাইয়ের সেই ভাইরাল হোটেলে। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে যদি কেউ ফ্রি খেতে পারে অথবা 100 টাকা দিয়ে গরুর মাংস দিয়ে পেট ভরে আনলিমিটেড ভাত খেতে পারে, সেটা কিন্তু মন্দ না, তাই না? কারণ পৃথিবীতে অথবা বাংলাদেশে এখনও অনেক মানুষ আছে যারা কিনা দুই বেলা পেট ভরে ভাত খেতে পারে না, আর গরুর মাংস সেটা তো তাদের কল্পনার বাইরে। ওই এক ঈদ অথবা কুরবানিতে তারা একটু গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে। সো মিজান ভাইয়ের হোটেলে আসলে যদি 100 টাকা দিয়ে ভাত খেতে পারে অথবা প্রতিদিন সে 30 অথবা 50 জনকে ফ্রিতে ফ্রিতে এখানে খাওয়ানোর ব্যবস্থা করে। সো আপনার একটা শেয়ারে যদি কেউ দেখে একটু ফ্রিতে ভালো মন্দ খেতে পারে, সেটা কিন্তু মন্দ না, তাই না? সো আমি এখন মিজান ভাইয়ের সাথে কথা বলবো, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ভাই টাঙ্গাইল থেকে আসছে না? টাঙ্গাইল থেকে?
টাঙ্গাইল থেকে আসছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
20 জন আসছে, ওনারা চোখের অপারেশনের লেগে আইছে, ফ্রি ফ্রি চোখের অপারেশন লেগে আইছে।
হ্যাঁ, কি আচ্ছা
তা আমগো দোকানের ইয়া ভাইয়া মানে আইছে যে আমি 20 জনের ফ্রি খাবে তার।
আচ্ছা,
তা আমি কইছি যে হুজুর আপনি লয়ে আইয়েন, আমি হারমু, আমার এরকম সমস্যা আছে।
আলহামদুলিল্লাহ। তো টিকিট দেন ভাইয়া
বিসমিল্লাহ, একদম
একটা। হ্যাঁ দর্শক,
লয়ে লয়ে যান গে।
ভাই, এই আপু আমাদেরকে উঠিয়ে দিল, টেস্ট অন্যরকম। দেখেন না ভাইয়া,
কেমন খাবার, কেমন বলো?
অসাধারণ অসাধারণ।
ওই খাও খাও খাও।
100 টাকায় আনলিমিটেড রাইস, তারপরে ঝোল আলু, আবার এক পিস ভিপ, একের একের অসাধারণ টেস্ট।
হ্যাঁ, একে একটু বিফ কামড় দেন।
এই আমার বউর হাতের রান্না দেখেও টেস্ট হয়।
তাই
আরে মিজান ভাই, আপনি যদি মেয়ে হইতেন আমি আমাকে বিয়ে করতাম।
কই বিফ কামড় দেন একটু, বিফের একটা দেখি বাইট।
ভিপ কামড় দিব। ও সাইজটা দেখছেন, পুরো অসাধারণ।
হ্যাঁ, মাংস মাংস খেয়ে বল।
কে ভাই তুমি?
বেশি খাইলে হইব, বেশি খাইতে হবে সত্য।
রান্নাটা কিরকম?
খাবার কেমন? জি, আপনাকে তো ফ্রি খাওয়াইতেছে, তাই না? খাবার কেমন, মজা? হ্যাঁ, আচ্ছা।
মিজান ভাই মন হলো ভাই দিল দরিয়ালো।
আচ্ছা, হ্যাঁ,
এই যে মিজান ভাইকে দেখতে পারতেছেন, 2025-26-এ এসে ইম্পসিবল 50 জন লোককে ফ্রি খাওয়ানো, আনলিমিটেড, যত পারবেন তত খাবেন।
50 জন লোক আনলিমিটেড, শুধু ভাত নাকি গোস্ত?
ভাত হলো আনলিমিটেড, ভাত ঝোল আলু, আর গোস হলো এক পিস।
আচ্ছা, এক পিস। হ্যাঁ,
হ্যাঁ, এক পিস গরুর গোস।
খান 14 বার খান, গোস্ত এক পিস।
গোস্ত কয় পিস?
তো গাইস কি বুঝলেন, মিজান ভাই আসলে লোকটা কিন্তু খুবই ভালো, আমি এখানে না আসলে বুঝতাম না। আর দেখেন এখানে সবাই খাওয়ার পর ওনার জন্য মন ভরে দোয়া করতেছে। অ্যান্ড শুধু যে গরিব মানুষ এখানে আসে আমি সেটা কিন্তু দেখলাম না, এখানে গাড়ি থামিয়ে ইভেন বাইক থামিয়ে কিছুটা উৎসুক হয়ে অথবা আসলেই টেস্ট কেমন সেটা বোঝার জন্য হয়তো তার দোকানে আসছে। দেখুন বাইক থামিয়েও কিন্তু মানে মোটামুটি ভালো শ্রেণীর লোকজনও কিন্তু এখানে খেতে আসে, সেটাই বোঝা গেল। তো আমার কাছে মনে হয় কি, যারা সবসময় খেতে পারেন তারা না খেয়ে একটু গরিবদের খাওয়ার সুযোগ এখানে করে দেওয়া উচিত। আর আসলে গাইস দুপুর যত হচ্ছে এখানে মানুষের এত বেশি ভিড় হয়ে যাচ্ছে, সো কথা বলাটাই টাফ। আমি এখন খাবো, সো খাওয়ার জন্য জায়গা খুঁজতেছি, বাট কোনো জায়গা খালি নাই। দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খাচ্ছে এখন।
চাচা খাবার কেমন? খাবার কেমন? ভালো হয়েছে? মজা না? আচ্ছা। হুম? আচ্ছা। খাবার কেমন? জি আপনাকে তো ফ্রি খাওয়াইতেছে তাই না? খাবার কেমন, মজা? এখানে তো আজকে প্রথম না? হ্যাঁ।
মিজান ভাইয়ের খুব সুন্দর একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে হানিফ সংকেতের সাথে দেখা করা। হানিফ সংকেত ভাই যদি তার সাথে দেখা করে, তার হোটেলে খেতে আসে, তাকে নাকি বেশি মাংস দিয়ে সে ভাত খাওয়াবে, এটা তার ইচ্ছা। সো চলুন আবার একটু কথা বলি।
ঘটনা কি বলেন তো?
বাড়িতে গরুর মাংস খেতে পারেন না?
ওই হানির সঙ্গে বাইরে কইছিলাম আঙ্গরে ছায়া যাইতো, আঙ্গরে দাওয়াত দিলে আমরা যাইতাম, তবে চাইতাম। ছোট কালে দেখছিলাম, মানে বুয়া কালে গিয়া যদি এটার লগে একটু কথা কইতারি মনের আশাটা খুব যাইব।
ভাই হ্যাঁ তো ইত্যাদি আপনার কথা হয়েছে কইছিল।
আমারে যদি কয় আমি এক সময় যাবো আল্লাহ বাঁচাইলে, আর বাইরে যদি কোনো সময় কোনো কাজে ক্ষেত্রে ঢাকায় আমগরে ছায়া যাইব রানিং হতে, এটা আমগো আশা।
আপনি কি ওনারা এক পিস গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবেন?
না বাইরে বেশি দুই পিস হ্যাঁ ভাইয়া আইয়ে
তাহলে বলে দেন।
বলেন হানিফ সংকেতের জন্য বলেন।
ভাই হানিফ সঙ্গে ভাই আপনারা আমরা দুই পিস গোস্ত দিয়া ভাত দিব, আল্লাহ বাঁচাইলে আমগরে একদিন আয়া ছায়া যাইবেন, এইটাই আঙ্গ দরবার।
দুই পিস।
আঙ্গ ফেস নাই, নাম্বার নাই, কোনো কিছু নাই, আঙ্গ লগে যোগাযোগ করেন না, এই তো কি ভিত্তি হাল মুখ কইতে আন্দারে, আর এই ছাড়া আঙ্গ কোনো করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, হানিফ সংকেতের উদ্দেশ্যে।
তো গাইস এখন আমি ভাত নিচ্ছি অবশেষে। আর হচ্ছে গিয়ে আসলে এখানকার খাবার কেমন নাকি এক্সাইটমেন্টের ঠেলায় মানুষ ভালো বলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো এখন আমি এই যে তরকারি আমাকে একজন দিয়ে দিচ্ছে, আসলে সবগুলো মাংসের পিসই দেখলাম বড় বড় আর ভালো, কিন্তু আপনি নিজ হাতেই সবকিছু নিতে পারবেন, আপনার কোনো নিষেধ নাই। তবে খাবার অপচয় না করাই ভালো, আপনি যতটুকু পারবেন ততটুকুই নেবেন। সো আমার এই যে দেখেন মাংসের প্লেট আলু ঝোল দিয়ে একদম ভরপুর করে আমি নিছি। তো এটা আলু দিয়ে ঝোল যেহেতু ঝোলটাই বেশি মজা হবে আশা করা যায়। তো চলুন এবার খাওয়া শুরু করি। তো এই তো প্লেট ভর্তি ঝোল, আসলে এই আলু দিয়ে ঝোলটাই বেশি মজা মাংসের চেয়ে। তো আমার মাংসের পিসটা কিন্তু মোটামুটি বড়ই ছিল গাইস, সত্যি কথা বলবো।
এই মাংসের ঝোলটা একদম আমরা, কেউ কিছু মনে করেন না, বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে না সরি, কেউ মারা গেলে গ্রামের বাড়িতে যখন আলুর ঝোল রান্না করে না, মুরগির মাংসের বা মুরগির হাড়গোড় দিয়ে অথবা গরুর মাংস দিয়ে, সেই আলুর ঝোলটার মতো টেস্ট, মানে এত মজা, এত মজা, মানে আমার কাছে মনে হয় বহু দিন বহু বছর পর এমন মজার একটা তরকারি খাইলাম। মানে একদম সিম্পল বাসার মশলা দিয়েই রান্না করা, সেটা বোঝাই যাইতাছে। একদম কেউ মারা গেলে আমরা দেখবেন গ্রামের বাড়িতে বলে কেউ মরলে একটু আলুর সালন খাইতে পারতাম, লাইক সেই রকম একদম পারফেক্ট একটা আলু আর মাংসের তরকারি। সো আমার কাছে মোটামুটি এটা ভালোই লাগছে, আপনারা আসতে পারেন। আল্লাহ হাফেজ।